দক্ষিণ কোরিয়ার অ্যামাজন খ্যাত অনলাইন শপিং প্ল্যাটফর্ম Coupang থেকে ফাঁস হয়েছে তিন কোটি সাঁইত্রিশ লাখ ব্যবহারকারীর তথ্য। হ্যাকাররা এই ঘটনা ঘটিয়েছে বলে দাবি প্রতিষ্ঠানটির। দক্ষিণ কোরিয়ার প্রায় অর্ধেক জনসংখ্যার তথ্য ফাঁস হওয়ার এই ঘটনায় গেল রোববার এক সংবাদ সম্মেলনে সবার কাছে ক্ষমাও চেয়েছেন প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী পার্ক দেজুন।
이번 사태로 인해서 피해를 주신 쿠팡의 고객들과 국민들에게 심려를 끼쳐드려서 너무 죄송한 말씀과 사과의 말씀을 드리고 싶습니다.
এই ঘটনায় কুপাংয়ের গ্রাহক ও সাধারণ জনগণের যে কোনো অসুবিধার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
তথ্য ফাঁসের ঘটনা প্রথম আঠারোই নভেম্বর জানতে পারে প্রতিষ্ঠানটি। এদিন সাড়ে চার হাজার অ্যাকাউন্টে অনুমোদনবিহীন প্রবেশ শনাক্ত করেন তারা। এরপর অনুসন্ধানে জানা যায়, গেল জুন মাস থেকেই শুরু হয় হ্যাকিংয়ের ঘটনা। ধাপে ধাপে করা হয় ব্যবহারকারীদের তথ্য চুরি। হ্যাকাররা দক্ষিণ কোরিয়ার বাইরের কোনো সার্ভার থেকে কুপাংয়ের সিস্টেমে প্রবেশ করেছে। এরপর ব্যবহারকারীদের নাম, ইমেইল, মোবাইল নম্বর ও শিপিং ঠিকানা সহ অন্যান্য তথ্য সংগ্রহ করে। তবে কোনো গ্রাহকের ক্রেডিট কার্ডের তথ্য, পেমেন্ট ডাটা ও লগ ইন পাসওয়ার্ড ফাঁস হয়নি বলে নিশ্চিত করেছে Coupang. অন্তরা সেন, সময় সংবাদ।